দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি শাহবাগে এবং শাহবাগ থানার সামনেই তারা কিন্তু সচিবালয় অভিমুখে বিক্ষোভ করছিলেন এবং এই মুহূর্তে ঠিক সামনেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা ব্যারিকেড দিয়েছেন এবং সাথে সাথে তাদেরকে তাদের কিন্তু পথ রোধ করেছেন এবং তারা কিন্তু এখন যেতে পারছেন না, দাঁড়িয়ে আছেন। বলে রাখতে চাই, এখানে যারা বিক্ষোভ করছেন তারা কিন্তু জুলাইয়ের আহত রয়েছেন এবং নিহত পরিবারের সদস্যরা যারা এখানে তালিকাভুক্ত হননি তারা কিন্তু এখানে আন্দোলন করছেন। সচিবালয়ের অভিমুখে তাদের বিক্ষোভ মিছিল ছিল এবং সেই বিক্ষোভ মিছিল শুরু করার একটু পরেই কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়েছে এবং সেই ব্যারিকেডের সামনে তারা দাঁড়িয়ে কথা বলছেন।
আমাদেরকে নাগরিকত্ব কেন সুযোগ নেই? আমরা দেশের জন্য জীবন দিয়েছি, আবার জীবন দেব, কিন্তু বাংলাদেশের নাগরিকের
যারা রাষ্ট্র পরিচালনা করতেছে আমাদের রক্তের সাথে তারা বেইমানি করছে, আমরা এই বেইমানি সহ্য করব না।
আইন উপদেষ্টা আসিফ নজরুলের ব্যর্থতা এটা।
আপনাদের পরিচয়টা
আমাদের পদক্ষেপ, আমরা এখন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে যাব। এখানে আমাদের দাবি থাকবে যে আমাদের গ্যাজেট এবং এমআইএস প্রকাশের জন্য, এবং পরবর্তীতে আমরা ইনশাল্লাহ, যেহেতু আমাদের আইন আইন উপদেষ্টা সে কোনো কার্যক্রম আগাতে পারতেছে না, আমরা নেক্সট টাইম আমরা আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ চাইবো, কারণ সে এখন পর্যন্ত এক বছর পরেও সে কোনো বিচার কার্যক্রম শুরু করতে পারে নাই।
যান সামনে। আইন শৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দেওয়ার পরে তারা কিন্তু আবার ফিরে যাচ্ছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। আমরা তাদের সাথে কথা বলবো এখানে এবং তাদের সম্পর্কে এবং দাবি সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন এবং তার পরে কিন্তু ব্যারিকেড রয়েছে এবং তার এই পাশেই অর্থাৎ ব্যারিকেডের অপর পাশেই কিন্তু তারা অবস্থান করছেন। একটু কথা বলি, আপনারা কি আপনারা কি তালিকাভুক্ত হন নাই নাকি একটু জানতে চাই।
সারা বাংলাদেশ থেকে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, সরকারি তালিকায় এখনো তারা অন্তর্ভুক্ত হতে পারে নাই। এটা অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা। কারণ হচ্ছে এই গণ অভ্যুত্থানে এক বছর হওয়ার পরেও এখনো শত শত আহতরা এই তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে নাই, গেজেটে অন্তর্ভুক্ত পারে নাই, শহীদ পরিবার এখনো তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে নাই। এরকম অনেক আছে।
কতজন আছেন আপনারা এরকম?
এরকম সারা বাংলাদেশে দুই হাজারের অধিক এবং পঞ্চাশের কাছাকাছি শহীদ পরিবার আছে যারা এখন, আপনার ছবিটা দেখান, যারা এখনো তালিকায় অন্তর্ভুক্ত হতে পারে নাই। আমরা এই দাবি নিয়ে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বরাবর লং মার্চ ঘোষণা করেছি। আমরা এই যে একটা শহীদ, শহীদ ইউসুফ, এর এখনো গেজেট হয় নাই, এ যে আহত এর গেজেট হয় নাই, এরকম অসংখ্য মানুষ যারা আজকে তালিকা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ।
কোথায় যাচ্ছেন একটু জানতে চাই।
আপা বলেন।
আপনার কাছে একটু বলেন,
হ্যাঁ, আমি বলতে চাই এটাই যে আমরা আজকে খালি হাতে ফিরবো না। আমাদের যে কোনো একটা ডিসিশন দিব, তারপর আমরা এখান থেকে যাব।
আপনার হাতে যার ছবি উনি
ইনি হচ্ছে আমার কলিজার টুকরা, আমার সন্তান, এই দেশের জন্য জীবন দিছে। যারা আন্দোলনের সময় ঘরে বসে মুখোশ পরে বসে রয়েছে তারা এখন বিএমডব্লিউ তে চলে, আর আমরা সন্তান হারাইয়া রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। আমাদের ন্যায্য পাওনা আর আমাদের অধিকার আমাদেরকে দেখ, আমরা ঠান্ডা হয়ে যাবো, আমরা এখান থেকে আজকে যাবো না, ঠিক আছে?
আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা এখানে সিংহাসনে বসে থাকবে আর আমরা এখানে রোদে গরমে রোদে পুড়ে মরবো, এটা হতে দেওয়া হবে না। আপনারা গত সতেরো বছর ফেসিস্টের আওতাধীন ছিলেন, তখন আপনারা শান্তিতে ছিলেন।
আপনারা কি উপর মহলে যোগাযোগ করেছেন এবং কি আশ্বাস দিয়ে হয়েছে?
অবশ্যই করা হয়েছে। ওরা বারবার আশ্বাস দেয় যে নির্দিষ্ট কোনো ডেট দেয় না, যে আশ্বাস দেয় সে আশ্বাস অনুযায়ী ওরা কাজ করে না, মিথ্যা মিথ্যা আশ্বাস দেয়।
মিথ্যা আশ্বাস, শুধু মিথ্যা আশ্বাস, অন্য কোনো কিছুই না, শুধু মিথ্যা ভরসা, মিথ্যা কথা বইলা বইলা আমাদেরকে ই করা হইতাছে।
অনেকবার আশ্বাস দেওয়া হয়েছে আমাদেরকে। আমরা রক্ত দিয়েছি, আমরা জান দিয়েছি, আমাদের কোনো খবর নাই আপনাদের।
এখন তো পুলিশ ব্যারিকেড দিল, আমরা দেখতে পাচ্ছি আপনার শাহবাগের দিকে আছেন, এখন আসলে কি করবেন আপনারা একটু জানতে চাই।
এখন
আমরা আইন শৃঙ্খলা বিশৃঙ্খলা হয় এরকম কোনো কাজ করবো না, কিন্তু আমরা দাবিটা পৌঁছাই দিতে চাই জায়গা মতো।
আমরা আইনকে আইনকে আমরা ই করব না, আমরা আইন আইন ছাড়া কোনো কাজ করতে চাই না, আমরা আইনের মারফতেই থাকতে চাই, ঠিক আছে?
এখন কি করবেন আসলে?
এদের উপর ছেড়ে দেবো, এদেরও বউ বাচ্চা আছে, এদেরও ফ্যামিলি আছে। এরা যদি একটা সন্তান হারায়, সন্তান হারানোর কি ব্যথা একটা মাই বলতে পারে।
ঠিক আছে, ওকে। আমরা একটু সামনের দিকে যাই এবং আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনী ব্যারিকেড দেওয়ার পরে তারা কিন্তু আবার ফিরে যাচ্ছে, অর্থাৎ যেখানে তাদের আন্দোলন শুরু হয়েছিল, যেখানে তারা একত্রিত হয়েছিলেন সেখানে কিন্তু আবার ফিরে যাচ্ছে। জাতীয় জাদুঘরের ঠিক সামনের দিকে আমরা সেখানে আবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি। অর্থাৎ তারা জুলাই আহত এবং শহীদ পরিবারের অন্তর্ভুক্ত তালিকায় অন্তর্ভুক্ত হয় নাই এবং তারা এখানে কিন্তু আন্দোলন করছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। তাদের বিভিন্ন স্লোগান তারা দিচ্ছেন, একটি ব্যানার সামনে নিয়ে তারা আন্দোলন করছেন এবং তারা সচিবালয় অভিমুখে লং মার্চ করছিলেন। ঠিক এখান থেকে সামনে যাওয়ার পরেই অর্থাৎ শাহবাগ থানার সামনে পুলিশ তাৎক্ষণিক একটি ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড তারা কিন্তু অতিক্রম না করে তারা এখানে আবার পেছনে ফিরে আসেন, অর্থাৎ যেখানে তারা দাঁড়িয়ে আন্দোলন করছিলেন, স্লোগান দিচ্ছিলেন, সেখানে আবার ফিরে আসেন এবং এখানে কিন্তু দাঁড়িয়ে এখন তারা আবার স্লোগান দিচ্ছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি।
আমাদের সঙ্গে সবসময় বাটপারি করে। দুই দিন পর নির্বাচন, ফেব্রুয়ারি বারো তারিখ নির্বাচন প্রকাশ হয়েছে। যদি নির্বাচন আসে, বাংলাদেশে যে রাজনৈতিক দলের যে অবস্থা, আমাদের তো জঙ্গি হিসাবে ঘোষণা করে দিবে। বাংলাদেশের যে নির্বাচন কমিশন, এইটাই তো ঠিক নাই। বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, এগুলো তারা বড় বাটপার। এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার আসবে, এক স্বৈরাচার যাবে, আরেক স্বৈরাচার আসবে। আমরা যতদিন আন্দোলন, আমরা যতদিন এটা সংস্কার না করছি, ততদিন বাংলাদেশ ঠিক করা যাবে না। ততবার স্বৈরাচার আসবে।
আমরা একটু একটু একটা প্রশ্ন করতে চাই, আপনারা
আমাদেরকে এগুলো বসেছে, ওরা বাটপাড়ি করছে, এগুলো বেইমান, এগুলো আরো বহুতবার বলছে যে এক মাস, এক সপ্তাহ, দুই সপ্তাহ, দুই মাস, আরো বহুবার বলছে, কিন্তু একবারও করে দেয় নাই।
একটু কথা বলতে চাই, আপনারা আসলে তালিকা থেকে বাদ পড়লেন কিভাবে?
ভাই, আমাদের যখন এমআইএস হওয়ার কথা ফেব্রুয়ারি মাসে, তখন থেকেই সার্ভার বন্ধ করে দিছে। আর এই সার্ভার বন্ধ করার কারণে আমরা এন্ট্রি হতে পারিনি। আমাদের এক আজকে এক বছর, এক মাস, দুই মাস, তিন মাস এভাবে করে খালি ঘোরাঘুরি করতেছে। সর্বশেষ বলছে আঠাশ তারিখ লং মার্চ করার পরে বলছে যে আমরা ভেরিফাই, আপনারা ভেরিফাই করেন। ভেরিফাইয়ের পরে এখন আমাদের আজকে গেজেট এমআইএস এখন করতেছে না, আবার এক মাস, এক মাস করতে করতে আজকে এক বছর হয়ে গেল। এখন যদি কোনো এমআইএস এর কোনো খবর নাই, গেজেটের কোনো খবর নাই। আমরা মানতে চাই না এক মাস না, আমাদের এটা ডেট দিতে হবে লিখিত আকারে যে কদিনের ভিতরে আমাদের গেজেট বা এমআইএস করে দেবে। আমরা এইটা ডেটটা নিয়ে আজকে এখান থেকে যাবো। আমরা তালবানা মানে সরকার আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, আমাদের রক্ত দাঁড়িয়ে এখন আমাদের উপর তালবানা করতেছে। আমরা মানতে রাজি না, রাজি না, রাজি না। আমরা আজকে দ্রুত লিখিত ডেট নিয়ে যাবো। আজকে
এখন আপনাদের কি কর্মসূচি থাকবে?
আমরা আজকে লং মার্চ নিয়ে মুক্তি মন্ত্রণালয়ে যাবো। আমাদের লিখিত একটা ডেট দিবে, যে ডেট অনুযায়ী আমাদের কবে গেজেট এবং কবে এমআইএস করবে। আমরা এইটাই চূড়ান্ত পদক্ষেপ চাই।
আপনারা কি এখান থেকে আবার সচিবালয়ের দিকে যাবেন?
আমরা মুক্তি মন্ত্রণালয়ে যাবো। আমরা আমার হয়তো চূড়ান্ত লিখিত ডেট নিয়ে যাবো যে কবে আমাদেরকে এটা করবে।
যাব আমরা মুক্তিযোদ্ধা, আপনারা আমাদের সাথে যাবেন, আপনাদের সামনে ওরা তারিখ ঘোষণা করবে, তে কতদিনের ভিতর আমাদের কাগজ দিবে, আপনাদের সামনে এটা ঘোষণা করতে হবে আজকে।
আপনার পরিচয়?
আমার নাম সিজান, আমি ক্লাস টেনে পড়ি, আমি আগামী বছর এসএসসি দিব। আমি টোটাল একশো পঁচিশটা গুলি খাইছি। এই যে পুলিশের যে সাদা ট্যাঙ্ক আছে না, ট্যাঙ্কের মাধ্যমে একশো পঁচিশটা গুলি করছে আমার পুরো শরীরে। আমার কাছে ছবি আছে, মেডিকেল ডকুমেন্ট আছে, সরকারি ডকুমেন্ট আছে। ওই যে এমজি ওসমানী কলেজ আছে না, ওইখান থেকে আমি চিকিৎসা করাইছি, ওইখানে ডকুমেন্ট আছে, সরকারি হসপিটাল ডকুমেন্ট আছে।
এই গেজেটে নাম আসলে কি আপনাদের কোনো সুবিধা পাবেন কিনা?
হ্যাঁ, আমরা সুবিধা পাবো, মানে বিভিন্ন ধরনের সুবিধা পাবো। ধরেন মানে আমাদের এই চিকিৎসা।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তারা কিন্তু আবার সেই শাহবাগে অর্থাৎ জাতীয় জাদুঘরের ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং অপর পাশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা সতর্ক অবস্থানে রয়েছেন। আমরা সেটি দেখতে পাচ্ছি, বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা এখানে রয়েছেন। এবং আবারও আপনাদের বলে রাখতে চাই, তারা এই জায়গা থেকেই তারা সচিবালয়ের অভিমুখে অর্থাৎ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অভিমুখে তারা লং মার্চ শুরু করেন এবং ঠিক সামনেই একটু সামনেই কিন্তু পুলিশ তাৎক্ষণিক একটি ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড তারা অতিক্রম করতে পারেনি এবং অতিক্রম না করে তারা কিন্তু আবার ফিরে এসেছে এই শাহবাগ মোড়ের পাশেই জাতীয় জাদুঘরের ঠিক সামনে এখানে তারা অবস্থান করছেন। তারা এমন এখন বলছেন যে কিছুক্ষণ পরে তারা আবার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের দিকে যাবেন।
আবারও আপনাদের একটু বলে রাখতে চাই, তাদের তারা কিন্তু এখানে যারা এখানে আন্দোলন করছেন তারা তালিকাভুক্ত হননি, অর্থাৎ জুলাই জুলাই আগস্টে যে আহত বা শহীদ পরিবারের সদস্য যারা রয়েছেন তাদের একটি তালিকা যে করা হয়েছে সে তালিকাভুক্ত হননি এবং সেই তালিকাভুক্ত না হওয়ার ফলেই কিন্তু তাদের এই আন্দোলন।
একটা বছর পর্যন্ত গঠিত সরকার দেশের বিভিন্ন কার্যক্রমে যেখানে দ্রুততার সাথে এগিয়ে যাচ্ছে, সেখানে
দর্শক, শাহবাগ থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। কিছুক্ষণ পরেই আবারও আপনাদেরকে আপডেট পাওয়ার সাথে সাথে যুক্ত করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মুখোমুখি অবস্থানে রয়েছে আন্দোলনকারী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পাওয়ার সাথে সাথে আবারও কালেকণ্ঠে আপনাদেরকে সরাসরি যুক্ত করব।
শান্তিপূর্ণভাবে।